দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস এবং দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে আমার দুইজন আপন মানুষের সাথে শেষ স্মৃতি। দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে আমরা বাড়িতে গিয়েছিলাম সব বোনেরা। তো সেদিন চলে আসব, তো আমাদের পরিবারের সবাই আমাদেরকে বিদায় দিতে রাস্তায় এসেছে। আমাদের পরিবার থেকে যে কেউ যখন চলে যায় তখন এভাবেই রাস্তায় সবাই আসে বিদায় দিতে। আমার মাও সেদিন এসেছিল বিদায় দিতে। সেদিন সত্যিই জানতাম না যে এটাই ছিল আমার মায়ের সাথে আমার শেষ দেখা। তো অক্টোবরে ছিল আমার মায়ের সাথে আমার শেষ দেখা, আর নভেম্বরে আমার মা আমাদের ছেড়ে ওপারে চলে যায়। এই স্মৃতিটা মোবাইলে ধারণ করা ছিল। আগে যদি জানতাম তাহলে আরও বেশি করে ভিডিও করে রাখতাম। তো আমার মায়ের সাথে শেষ দেখা, আমাদের শেষ স্মৃতি। এরপরেই হচ্ছে দু হাজার চব্বিশ সালের কথা বলছি। দু হাজার চব্বিশ সালে আমার বড় বোনের সাথে আমাদের শেষ দেখা। সেদিনও সত্যিই জানতাম না যে আবারও পরবর্তী অক্টোবর মাস আমাদের জন্য অপেক্ষা করছে। আমার বোনের সাথে শেষ দেখা, আমাদের শেষ স্মৃতি। দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে আমার ছোট ছেলে হস্তার্পণ অনুষ্ঠান করেছে, আর সেই অনুষ্ঠানে আমার দুই বোনই আমাদের বাড়িতে এসেছিল, আর আমরা সবাই অনেক আনন্দ করেছি, মজা করেছি। সত্যি সেদিনও জানতাম না যে আমার বড় বোনের সাথে আমাদের শেষ স্মৃতি, কিন্তু নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে যে আমার মা ও আমার বড় বোনের সাথে সে শেষ স্মৃতি সেটা আমি মোবাইলে ধারণ করতে পেরেছিলাম, অজান্তেই ধারণ করে রেখেছি। আমার ছোট ছেলের হস্তার্পণ অনুষ্ঠানে আমার বড় বোন এসে অনেক আনন্দই করেছিল। ও ছবি উঠাতে খুবই ভালোবাসত, আর অনেক ছবি উঠিয়েছে, ভিডিও করেছে, আমাদের সাথে অনেক আনন্দ করেছে। এত আনন্দ করার পর ও যে আর দুই মাস পরে আমাদের ছেড়ে চলে যাবে একটু বুঝতে পারিনি। ও ডিসেম্বরের চব্বিশ তারিখে আমাদের ছেড়ে ওপারে চলে গিয়েছে। এটাই অনেক কষ্টদায়ক।
তাই অক্টোবর মাস এসেছে আর আমার মা ও বড় বোনের কথা আমার খুব বেশি মনে পড়ছে, এজন্য ভিডিওটি তৈরি করলাম।
সত্যি আগে জানতাম না যে আপন মানুষ হারানোর এত কষ্ট, এত বেদনাদায়ক, এই বুঝতে পারলাম।